ভাবি আর কত ঘুমাইবা, বেলা কয়টা বাজে? ঘরের কাম কেডা করবো?
আজকে তো আমার ঘুম থেকে উঠতে ইচ্ছা করতেছে না, কোনো কামও করতে ভালো লাগতেছে না। আজকে তো আমার কিছু একটা করাই লাগবে। শোনো জান, গ্রাম থেকে আমার আব্বা আম্মা আইতাছে, তোমরা কেউ যেন আজকে কোনো কাজে হাত দিও না, ঠিক আছে? আমার আম্মা যদি খালি আয় দেখে আমি দামড়ি সেরি পরে পরে ঘুমাইতেছি আর তোমরা বাড়ির কাম করতেছো, তাহলে কিন্তু আমার চেঁচা দিবে। তোমরা কেউ আজকে কোনো কিছু করবে না, সব আমি করবো। আচ্ছা
ভাইয়া হুনো, আজকে না আমরা ভাবিরে শুরু করবো।
কেমনে?
ভাবি ঘুমাতে থাকবো, আমরা সব কাম করে এলাম। হ্যাঁ বাপ মা আম করে দেখবো যে আমরা কাম করতেছি।
সলিড আইডিয়া, চল লাগে বুড়ি।
হ হ হ চলো।
আয়। কি বউ, তোমার বাপ মা কই?
আইতাছে রাস্তায়,
হাত চালা, হাত চালা, হাত চালা, হাত চালা। দেখ তো আইছে নাকি?
আহেনে আহেনে। কি গো ভাবি, তোমার বাপ মা এহেনে কে?
গাড়ি দৌড়ছে, আইতাছে,
কাম কর, কাম কর।
রে
কি রে, ওরা আয় না কে?
আল্লাহ জানে।
কি তোমার আব্বা মা কই?
এই যায় পড়ছে বাসার সামনে।
আয় তোমার সাথে কাম করতে করতে শেষ হয়ে গেলাম। তোমার আব্বা মা কই?
কতক্ষণ আগে কইছে গাড়িতে উঠছে, এখনো কে লিগে আসে নাই?
কই ওরা?
হ্যাঁ তো আজকে আইতো না, হ্যাঁ করে একটা কাম পড়ে গেছে।
কি কইলা? কাম পড়ে গেছে?
ভাইয়া আমরা তো ফাঁসিয়া গেলাম, দেখছাম করে কতরি কাম করাইলো।
আমার তো এইটাই মনে হয়। দেখতাছি, খারাও।
দিছি আজকে উচিত শিক্ষা, বাসার সব কাম শেষ, এখন আমি একটু আরাম করে ঘুমাই।